আমার জলবাগানি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পরে একটু ভিডিও করতে ইচ্ছা করলো। ইচ্ছাটা করলো এই কারণেই যে মানে এবারের গাছের গ্রোথ এত ভালো হয়েছে গত বছরের থেকে। এর কারণ হচ্ছে একটাই, কারণটা হচ্ছে এই বছর ডাইরেক্ট আমি ছাদের রোদের উপর রাখিনি, উপরে গ্রিন নেট দিয়েছি। এবার গ্রিন নেট দেওয়াতে আমার কিন্তু এবছরে গাছের পাতা পড়ার সংখ্যা অনেক কম। দুই একটা পাতা আমার পুড়েছে, যেমন এই হোয়াইট মিরাকেলের দুটো পাতা পুড়েছে। সেটা কিছুটা বলতে পারো উপরে রৌদ্রের তাপ, অথবা যখন এসি চালানো হয়েছে এসির ডিরেক্ট হাওয়া লেগে এটা হয়েছে, কচি পাতাটা পুড়েছে। তাছাড়া গাছের গ্রোথ খুবই ভালো। ডিলাইন মোটামুটি কুড়ি দুটো আমার তোলা হয়ে গেছে। এখন এখানে একটা দেখতে পাচ্ছি, ভেতরে এই একটা দুটো আছে। এখানে ওয়াইপিপি রয়েছে, ওয়াইপিপিতে কুড়ি এসছে, থম্ম রয়েছে, এখানে হোয়াইট পিওনি আছে, এখানে ঐশ্বরিয়া এখানে রয়েছে। ঐশ্বরিয়াতে অনেকগুলো ফুল পেয়ে গেছে, কিন্তু এবার ঐশ্বরিয়াটার গ্রোথটা অতটা ভালো না। এখানে বেলেনা রয়েছে, এখানে ওয়াটসানা আছে, অদিতি রয়েছে। অদিতিতে কুড়ি কি এসছে, কুড়ি এখনো আসেনি, খুব শীঘ্রই চলে আসবে। এখানে কর্ণ রয়েছে, এখানে রেড রেড অ্যামেট রয়েছে, এখানে রেড পেঙ্গুইনেরও রিপোর্ট করা হয়েছিল, তারপরে গ্রোথ ভালো নেয়নি। এটা মিস বেঙ্গল, এটা কামিল্লা, এটা কিছুদিন আগেই নেওয়া হয়েছে। শ্বেতা সবেমাত্র পাতায় একটা বেরিয়েছে, একটা পাতা বেরিয়েছে। পিঙ্ক ক্লাউড কিছুদিন আগেই রিপোর্ট করা হয়েছে, কিন্তু রিপোর্টটা একটু প্রবলেম হয়ে গেছিলো বলে প্রব এটা বুঝতে পারছি না কী হবে। এখানে পাকওয়ান রয়েছে, পাকওয়ানে কুড়ি অনলি অনেকগুলো তোলা হয়ে গেছে। এখনও এখানে একটা ফুল হয়ে গেছিলো, একটা তোলা হয়েছে, একটা এখানে রয়েছে। রেড পিয়ার, রেড পিওনি এখানে রয়েছে, চার্মিং লিপস রয়েছে, এটা ছত্রভঙ্গট রয়েছে, এখানে সিএমআর রয়েছে। এখানে কিছু জল গোলাপ করেছি, এটা ওয়াইপিপি, এটা হোয়াইট সাওয়ান, এটা গোড়াপিন রয়েছে, গোড়াপিনে কুড়ি এসছে, কুড়ি এসে গেছে। এই ছকে অনেকগুলো ফুল দিয়েছে, অনেকে বলেছে এই ছক ঠিকমতো ফুল দেয় না। দেখো কতগুলো কুড়ি, এক দুই, এই একটা কালকে ফুটবে, এই একটা চারটে, একটা শুকিয়ে গেছে, এটা দুটো শুকিয়ে গেছে। এটা এসির ডিরেক্ট হাওয়াতে হয়তো এটা হয়েছে। ওখানে এখানে তোমার রয়েছে জুলিয়েট। অক্টোপাসটা একটু আলোটা কম পড়ছে বলে অক্টোপাসটা গ্রোথ নিতে পারছে না। এটা রয়েছে আমেরি আমেরিকা পিওনি, এটা হচ্ছে ক্রিস্টাল পিঙ্ক রয়েছে, মিরাকেল, ছোটো গাছে দেখো গ্রোথ দেখো, গ্রিন অ্যাপেল। এদিকে হোয়াইট মিরাকেল আর একটা লাগিয়েছি, কারণ হোয়াইট মিরাকেলটা এমন একটা আইডি যে আইডিটা সারাটা বছর গাছ দেয়, এই ফুল দেয়, সরি সারাটা বছরই মোটামুটি ফুল দেয়। এখানে বসুন্ধরা গ্রোথ নিচ্ছে। এপাশে ডি ওয়ান ছোট্ট একটা পাত্রে লাগানো, বোচা, red Shanghai, Kanchan, red pear, Jagannath, মোহং, কল্যাণী, miracle, এটা হচ্ছে মঙ্গলা প্যাটার্ন, এটা মোহং। এ পাশে রয়েছে এটা ভারতী, এটা ভালো ফুল দিচ্ছে। অ্যাফেকশন সিক্সটিন, মথুরাদা, লাবণ্য। এপাশে রয়েছে রেড ফিলিপ এখানে আছে। এখানে বং লাগানো হয়েছে সবে, এটা লিটিং চান সবে গ্রোথ নিচ্ছে। আর এই দিকে কিছু আইডির মধ্যে বেলেনাও মোটামুটি কুড়ি চলে এসছে, একটা কুড়ি চলে এসছে। এখানে তো অসংখ্য ফুল পেয়েছি। এটা হচ্ছে আমাদের লিয়ংলি, লিয়ংলি কিন্তু এখনও অনেকগুলো কুড়ি দেখা যাচ্ছে, এক দুই তিন, তিনটে তো আমি দেখতেই পাচ্ছি। এটা মেঘ, এ পাশে রয়েছে এটা কালিয়া, দেখো আবার শামুক হয়েছে, কালিয়ায় কুড়িও এসে গেছে, দেখতে পাচ্ছ তোমরা।
মোটামুটি এইটা এখন ভাবছি আস্তে আস্তে, তো গত বছর ছিল তিরিশ বত্রিশটা আইডি, এইবার আইডি হয়ে গেছে প্রায় উনসত্তরটা আইডি। এবার আমার ছাদটা খুব ছোটো, কম্প্যাক্ট ছাদ। এই পাশে কিছু বিভিন্ন ভ্যারাইটির লেবু গাছ আছে, যেমন মালটা লেবু রয়েছে, কিছু তোমার গন্ধরাজ লেবু রয়েছে, ওই যে গন্ধরাজ লেবু হয়ে আছে দেখো, এই যে মালটা হয়ে আছে, এখানে পাতি লেবু আছে, এটা দার্জিলিং কমলা আছে, এটাও হয়ে আছে দার্জিলিং কমলা, এই দেখো দার্জিলিং কমলা হয়ে আছে। প্রচুর জবা ফুলের গাছ, জুঁই ফুলের গাছ হয়ে আছে। মানে উপরটা এখন সুন্দর গন্ধে মোমো করছে, আর সকালবেলা ওই ঝাঁকে ঝাঁকে মৌমাছি। এই দিকটায় দেখতে পাচ্ছ কিছু জুঁই ফুল, বেল ফুলের গাছ রয়েছে। মা আবার একটা কুমড়ো গাছ লাগিয়ে দিয়েছে তার মধ্যে নেটের উপরে, নেটটা ঝুলে গেছে, এটাকে আবার টান টানা করতে হবে। জবা গাছ প্রচুর রয়েছে এইদিকেও ছোটোখাটো। মানে আমার ছাদটা এতটাই ছোটো, কারণ আমাদের পুরো বিল্ডিংটা নিয়ে ছাদ নেই, একটা পার্টে ছাদ রয়েছে আর একটা পার্টে পুরোটা টিনের শেড রয়েছে, যে দেখতেই পাচ্ছ টিনের শেড রয়েছে। তো ব্যাপারটা হয়ে গেছে আমার আইডি বেড়ে গেছে। আমি ভাবছি যখন আমি রিপোর্ট করব কীভাবে স্টার্ট করব, কোন দিক দিয়ে আমি স্টার্ট করব রিপোর্ট করা, কোন দিকে গিয়ে শেষ করব, কারণ রিপোর্ট করতে তো একটু জায়গা লাগেই। আর মোটামুটি মনসুন এরিয়া ওয়েদার চলে এসছে, প্রচুর ফুল চারদিকে। এটা কালকে জুলিয়েটটা ফুটবে, এটা একটা কালারটা ঠিক এখানে বোঝা যাচ্ছে না, কারণ আমার খুব একটা হাইফাই ক্যামেরা নয়। খুব সুন্দর একটা প্যাটেল। এবার গত বছর যেসব আইডি ছিল সেই সব আইডি কিছু বাদ দিয়ে দিয়েছি, এবছর নতুন কিছু আইডি অ্যাড করেছি। এখানে সীতারাও রয়েছে। ইভেন এছাড়া নিচের গ্রাউন্ড ফ্লোরে আমাদের যেটা এন্ট্রি জায়গা রয়েছে, সেখানে জায়গাটাও শর্ট রয়েছে, সেখানে আমি মোটামুটি চারটে আইডি লাগিয়েছি ওখানে। ওটা সিমেন্টের চারিতে চারটে আইডি লাগানো, কিন্তু ওটার গ্রোথ অত ভালো না, কারণ সানলাইটটা ওখানে খুব কম পড়ে। ওখানে স্পেসটা রয়েছে কিন্তু সানলাইট কম পড়ার জন্য আমি ওখানে আর গাছ বেশি লাগাইনি। Thank you বন্ধুরা, তোমাদের সবার ভালোবাসা আশীর্বাদ, সবাই কিছু কিছু আমাকে আইডি দিয়ে হেল্প করেছো। দেখো মিস বেঙ্গলে কিন্তু ভালোই কুড়ি এসে গেছে, একটা দুটো তিনটে, ওই একটা জলের তলায় চারটে উঁকি মারছে।
একটু চিন্তায় আছি সোয়েতাটা নিয়ে। সোয়েতাটা এই জায়গাটায় রোদ্রের ইয়েটা কম পড়ে, আলোটা কম পড়ে এই যে এই পার্টিকুলার জায়গাটা, কিন্তু এটা আর সরানোর জায়গাও নেই, কারণ উপরে জবা গাছ রয়েছে, তার ছায়াটা এখানটায় পড়ছে। জবা গাছেও এত কুড়ি যে কাটতে পারছি না। আর দেখো তুমি আখিলার সাইজ দেখো, পাতার পাতার সাইজ দেখলেই মাথা ঘুরে যাচ্ছে, কত বড় পাতা, মানে প্রায় দু ফুটের কাছাকাছি এক একটা পাতা। দেখো পুরো হাত জুড়ে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ পুরো হাত জুড়ে পাতা। ইভেন ওয়াটসানার পাতা, ওয়াটসানা সবে রেড অ্যামিথিসের ও পাতাগুলো বেশ বড় হয়েছে, এই ছকের পাতাও বেশ বড়। এদিক দিয়ে ডিলে ডিলাইনের পাতাগুলো তোমরা দেখতে পাচ্ছ কি বিশাল সাইজের পাতা হয়েছে। এই দেখো কত বড় পাতা, এটা কিন্তু সবে মাত্র গ্রোথ নিচ্ছে, তাতেই এত বড় পাতা। এখানে দেখো ওয়াটসানা। Thank you সবাইকে, সবাই ভালো থেকো, সবাই মন দিয়ে পদ্ম গাছ করো। আর পদ্ম গাছই গাছই হচ্ছে আমাদের মানে কি বলবো আশা, ভালোবাসা সব কিছু। তাই জন্য সবাই মন দিয়ে পদ্ম গাছ করো, সবাই আনন্দে থাকো। পদ্ম গাছ করার মধ্যে অন্য অন্য গাছ করার থেকে পদ্ম গাছ করার মধ্যে একটা আনন্দ আলাদা। অনেকে এটা ব্যবসা অনুযায়ী নিয়েছে, কিন্তু আমি এখনও এটা ব্যবসার দিকে ঢুকাইনি। আমি আজকে আমার চার বছর আমার কমপ্লিট হয়ে গেছে, আমি চার বছর ধরে পদ্ম গাছ করছি। তখন চারটে পাঁচটা আইডি ছিল প্রথম যখন আমি স্টার্ট করেছি। দেন আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন প্রায় তোমার সিক্সটি থ্রি, হ্যাঁ সিক্সটি থ্রি টোটাল, ছোটো বড় সমস্ত গামলা নিয়ে। আরও ইচ্ছা আছে বাড়ানোর, কিন্তু উপায় নেই, জায়গাটাই নেই। এখন দেখতে পাচ্ছি সব রেলিংয়ের উপরেও রেখে দিয়েছি, রেলিংয়ের উপর রেখে দিয়ে ছাদে আর জায়গা নেই। এই পাশেও রেলিংও রয়েছে, এটা তো দেখানো হলো না। এখানে ডাপিং ডিউ রয়েছে, আর এটা হচ্ছে মঙ্গলা ফ্যাটাম রয়েছে। Thank you, good night, সবাই ভালো থাকো।